হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ফাইনালি দিনটা এসেই গেল। আজ হলো শুক্রবার আর আমরা ভারতবর্ষে যাওয়ার জন্য একেবারে রেডি।
কোথায় যাবে?
আমি
হ্যাঁ, ফ্লাইটে করে কোথায় যাবে? দেখি একটু এদিকে আসো। ফ্লাইটে করে কোথায় যাবে?
ইন্ডিয়া।
চা।
এখন ঘড়িতে ওই 3:30-এর মতো বাজে। বন্ধুরা এসেছিল গাড়িতে তুলে দিতে, আর আমরা যাচ্ছি ইটালির মিলানের মালপেন্সা এয়ারপোর্টে। তো আমাদের ফ্লাইট রয়েছে 8:05-এ, তো একটু আগে থেকে বেরিয়েছি। সমস্ত জিনিস গুছিয়ে রুম পরিষ্কার করে বেরোতে বেরোতে তাও 3:30টাই বেজে গেল। আর শীতের জন্য এই পড়ন্ত বিকেলবেলার রশ্মিটা খুবই ভালো লাগছে। আবার বাড়িতে যাওয়ার আনন্দটা তো রয়েইছে। আমরা যখন বাড়ির উদ্দেশ্যে এই এয়ারপোর্টে যাই তখন আমরা গাড়ি করে নিই, কারণ অনেক লাগেজ থাকে, সাথে বাচ্চা থাকে, স্ট্রলার থাকে, আর এই গাড়িতে প্রায় ওই 30-40 মিনিটই লাগবে।
এয়ারপোর্ট আমাদের আছে 8টার সময় ফ্লাইট, তো 8টা থেকে আবার 20 মিনিট ডিলে দেখাচ্ছে, দেখা যাক কি হয়।
আর এই এয়ারপোর্ট থেকে দেখা যায় আলপস পর্বতমালাগুলি রোদ পড়ার জন্য একদম ঝলমলিয়ে উঠেছে। আমরা অনলাইনে আগে থেকেই ওয়েব চেকিং করে নিয়েছিলাম, আর একেবারে প্রথম থেকে এসেছিলাম তো, তাই ব্যাগপত্র সব কিছুই চেকিং তাড়াতাড়ি হয়ে গেছে। এবারে যাচ্ছি সিকিউরিটি চেকিংয়ের দিকে। আর সাথে বাচ্চা থাকার জন্য এই সিকিউরিটি চেকিংগুলিও এখানে তাড়াতাড়ি হয়ে যায়।
এই সিকিউরিটি চেকিং হলো, এবারে যাচ্ছি গেটে।
আর গেটে যাওয়ার আগে আমাদের ইমিগ্রেশন চেকিং রয়েছে, তো ওটা করেই একদম ফাইনাল গেটে পৌঁছে যাব। এই চেকিংটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি কিছু প্রশ্ন ওনারা করেন না, জাস্ট চেক করেন।
শেষ হলো, এবারে গেট নাম্বারের দিকে যাব। কোনো গেট নাম্বার দেয়নি, কারণ আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো 6:20-তে দেবে, এখন 6টার মতো বাজে, একদম অন্ধকার হয়ে গেছে।
আর যেহেতু আমাদের ইটালিয়ান রেসিডেন্সিয়াল কার্ড রয়েছে, সেই জন্য ইমিগ্রেশন চেকিংয়ে বেশি কিছু জিজ্ঞেস করা হয় না। তবে ইটালিতে যখন প্রথম আসি তখন বেশ কিছু কোশ্চেন করা হয়েছিল, যেমন ইটালিতে কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, কতদিনের জন্য যাচ্ছি, ইটালির কোন শহরে থাকবো, আর সেখানে কী উদ্দেশ্যে থাকবো সেই সব জিনিসপত্রের ডকুমেন্টস ওনারা চেকিং করে, আর সেই সম্বন্ধে কিছু কথা ওনারা জিজ্ঞেস করেন। আর পাসপোর্ট, ভিসা এগুলো কিন্তু ভালো করে চেক করা হয়। তবে কেউ কেউ কিন্তু অনেক বেশি কোশ্চেন করে, আবার কেউ কেউ করেনি না। যাই হোক, আবার নেক্সট টাইম যখন যাব একদম ইমিগ্রেশনে কী কী কোশ্চেন করা হয় সেটা নিয়ে একটি ভিডিও করব। এখন ঘড়িতে ওই প্রায় 7:45টার মতো বাজে। আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি ফ্লাইটে ওঠার জন্য। আমরা একদম প্লেনের মধ্যিখানের সিটগুলি পেয়েছি, অন্যান্য বারে আমরা উইন্ডো সিটই পাই। যাই হোক, অনেকটা রাতও হয়ে গেছে, ক্রিবের তো আবার ঘুমের সময়ও হয়ে গেছে। তাছাড়া বাড়িতে আসবো আসবো বলে আগের দিন রাত্রে ঠিকঠাক ঘুমও হয় না, আর সব কিছু নেওয়ার ওই তাড়াহুড়োর ব্যাপারটা থাকে, তাই আগের দিন থেকেই একটু ক্লান্ত ক্লান্ত ভাব অনুভব করি। তবে বাড়ি যাওয়ার ওই আনন্দেতে মেন্টালি একটু স্ট্রং রয়েছি।
ইয়ে পোজ কি পোজ কি পোজ।
একটা জার্নি করতে হবে তো, তাই বসার সাথে সাথে সব জিনিসপত্রগুলি ঠিকঠাক আছে কিনা দেখে নিই। আর ক্রিবকেও আরাম করিয়ে বসানোর জন্য বালিশ, ব্ল্যাঙ্কেট এগুলো দেয়া হচ্ছে। আর ক্রিব তো নিজে নিজেই বেলটা আটকাবে, কাউকে হাত পর্যন্ত দিতে দিচ্ছে না। আর ও বুঝতেই পারছে না ঠিক যে আমরা ইন্ডিয়া যাচ্ছি, ও ভাবছে আমরা কোথাও বেড়াতে যাচ্ছি হয়তো ফ্লাইটে করে।
বলে হ্যালো মামু, কে কাকে ফোন করছো?
বাচ্চা তো, তাই বসার সাথে সাথে সব জিনিস নিয়ে নাড়ানাড়ি করতে শুরু করে দিয়েছে। তখন ধরে ক্রিব ওই রিমোটটা নিয়েই বলছে মামুকে ফোন করবে। এবারে এয়ার ইন্ডিয়াতে দেখলাম স্ক্রিনের মাধ্যমে সমস্ত জিনিস দেখানো হচ্ছে, তাও আবার ইন্ডিয়ান বিভিন্ন ধরনের ডান্সের সাথে, যেমন কত্থক, ঘুমার, ভরতনাট্যম। আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু এভাবে দেখিনি। দেখুন খুব সুন্দর করে দেখিয়েছে, তাই না? সাথে সাথে আবার নাচের নামগুলিও দেখাচ্ছে। এই নাচের মাধ্যমে বেল্ট কিভাবে পরবেন, এক কোথায় রাখবেন, অক্সিজেন মাস্কের প্রয়োগ, সবকিছুই দেখানো হচ্ছে। জিনিসটা বেশ ইউনিক লাগলো। আমরা প্রায় বেশিরভাগ সময় যেসব ফ্লাইটগুলি মিডল ইস্টে দিয়ে যায় সেই সব ফ্লাইটগুলি বুক করে থাকি, কারণ সেই সব ফ্লাইটগুলিতে আমরা একদম কলকাতাতেই আমাদের লাগেজগুলি পেয়ে থাকি। কিন্তু এয়ার ইন্ডিয়াতে ইটালির মিলান থেকে ডাইরেক্ট ফ্লাইট দিল্লি পর্যন্ত থাকলেও কলকাতা যাওয়ার জন্য আমাদেরকে আবার ওই ডোমেস্টিক কানেক্টিং ফ্লাইট নিতে হয়, আর সেই জন্য দিল্লিতে আবার লাগেজ কালেক্ট করে চেকিং করতে হয়। তাছাড়া এর আগে এয়ার ইন্ডিয়াতে 23 কিলো করে দুইটি ব্যাগ দিত, কিন্তু এবারে ওই জিনিসটিকে তিনটি ব্যাগে ভাগ করে দিয়েছে। এখন শুধুমাত্র নর্মালে 23 কিলো ওজনের একটি ব্যাগ দিচ্ছে। আরেকটি ব্যাগ নেওয়ার জন্য কিছু পরিমাণে পে করতে হয়। তবে এই সময় প্রত্যেকটি ফ্লাইটের টিকিটের মূল্য বেশ এক্সপেন্সিভ ছিল। এয়ার ইন্ডিয়াতে একটু চিপ ছিল, আর সেই জন্যই আমরা টিকিটটি এয়ার ইন্ডিয়াতেই বুক করতে বাধ্য হয়েছি। আর আজ আসার সময় অনেক বন্ধুরাই গিফট দিয়েছিল ক্রিবকে, আর সেই সব গিফট আর কিছু গাড়ি আমরা হ্যান্ডব্যাগেই এনেছিলাম, সেই গিফটগুলি খোলা হচ্ছে। কিছু ক্লে রয়েছে, আর রয়েছে কালার বুক আর কালার পেন্সিল। তো সেগুলি এখন ক্রিব নিয়ে নিচ্ছে কিছু কালার করার জন্য।
একটু দেখো এদিকে। Are you happy?
বাচ্চা তো খুব তাড়াতাড়ি বোর হয়ে যায় আর কি। এই যে আমাদের ফ্লাইট টেক অফ হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে কিছু স্ন্যাক্স ওনারা দিয়ে গেলেন, যেমন ওই জুস, কিছু ক্রাঞ্চি কর্ন। তারপরেই রাত্রে ডিনার দিয়ে গেলেন। একদিন পর ইন্ডিয়ান খাবারের গন্ধ পাচ্ছি।
পালক পনির আর এটা হচ্ছে চিকেন ভাত, আর একটা মনে হয় এই ইয়ে দিয়েছে, এই যে কি যেন ছোলা, ছোলা সেদ্ধ এসব দিয়েছে। আর এটা হচ্ছে মুস আর ডাল।
ইন্ডিয়ান খাবারের ওপর এক্সপেকটেশনটা বেশি থাকে, কিন্তু খাবার দাবার খুব একটা ভালো ছিল না। আর বাচ্চাদের জন্য সেভাবে কোনো খাবারই ছিল না। একদম ছোট বাচ্চাদের জন্য হয়তো ছিল, কিন্তু এদের জন্য কোনো ছিল না। ওর মধ্যে এই বয়েল চানার একটা চাট ছিল, সেটি বেশ ভালো লেগেছিল। বাকি ক্রিব তো কিছুই খেতে পারছিল না, কারণ প্রচুর প্রচুর পরিমাণে ঝাল। শুধু ওই মুসটাই খেয়েছিল।
ভালো, প্রচুর ঝাল।
যাই হোক, ক্রিব তো সেরকমভাবে কিছুই খেলো না। তো এখন আমাদের ঘুমানোর সময়। এত একটা লম্বা জার্নি, যারা ঘুমোতে পারে তাদের জন্য একদম বেটার অপশান এটা।
আর এখন গুড নাইট বলো, গুড নাইট।
আমরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম তখনই ওনারা ব্রেকফাস্ট দিয়ে গেছেন ইন্ডিয়ান টাইম অনুসারে। কিছুক্ষণ পরেই যেহেতু আমরা দিল্লি এয়ারপোর্টে নামবো সেই জন্যই। ইটালিয়ান টাইম অনুসারে তখন তো একদম গভীর রাত্রি, ঘুমে একদম আমরা আচ্ছন্ন ছিলাম, বিশেষ করে ক্রিব। কিছুক্ষণ আগেই এয়ার হোস্টেস ক্রিবের জন্য একটি খেলনা দিয়ে গিয়েছিল, কালার বুক আর পেন্সিল। তবে ওই এয়ার হোস্টেসটি খুবই ভালো ছিলেন, আমাদের খুবই ভালো খেয়াল রেখেছেন। যেহেতু আমরা খেতে পারছিলাম না সেই জন্য আবার বারবার জিজ্ঞেসও করছিলেন, ক্রিবের খাওয়ারের জন্যও কিছু না কিছু অ্যারেঞ্জ করছিলেন। আর এখন ইন্ডিয়ান টাইম অনুসারে ওই 8টার মতো বাজে, আমি আমাদের ইমিগ্রেশন চেকিং হলো।
ইমিগ্রেশন চেক হলো, তারপর এবারে যাব ব্যাগ আনতে।
এয়ার ইন্ডিয়াতে গেলে একটাই প্রবলেম আমার ফেস করতে ভালো লাগে না, যেটি হলো আবার আমাদেরকে এখানে লাগেজ কালেক্ট করতে হবে। তবে চেক ইন করতে হবে না, শুধুমাত্র ব্যাগগুলি ট্রান্সফার করলেই হবে। তবে ব্যাগপত্র আমরা পেয়েছি এক বেল্ট থেকে, আর স্ট্রলার পেয়েছি আরেক বেল্ট থেকে। যাই হোক, সমস্ত কিছু হওয়ার পরে এখন আমরা ফ্রেশ হয়ে নেক্সট ফ্লাইটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তবে এখানেও ঠান্ডার মরশুম ছিল, তাও একটু গরম লাগছিল। আর ওই ভোরবেলায় যে ব্রেকফাস্টটি দিয়েছিল সেটি তো আমরা কেউই খাইনি। এখান থেকে দুটো মাফিনই তুলে রেখেছিলাম ক্রিবকে খাওয়ানোর জন্য। তো ক্রিব এই জার্নি করলে না বেশি কিছু খেতেও চায় না। আর এই লম্বা জার্নিতে সময়ের পার্থক্যের জন্য ঘুমটা যেহেতু আপ ডাউন হয়, সেই জন্য বাচ্চারা আরোই কিছু খেতে চায় না। যাই হোক, এখন বাজে 11:05। আমরা এখন ফ্লাইটের মধ্যে বসে রয়েছি। আর মাত্র কিছুক্ষণ পরে একদম কলকাতা এয়ারপোর্টে, আর 3-4 ঘন্টা পরেই নামবো। এবারেও আমাদের সিটগুলি একটি আলাদা পড়েছিল, কিন্তু পেছনের সিটগুলি একেবারে খালি ছিল, তাই এখানে যার সিট ছিল উনি এক্সচেঞ্জ করলেন আমাদের সাথে। প্রায় 1 বছর ধরে আমরা অপেক্ষা করি এই দিনটার জন্য। যেদিন বাড়ি যাওয়া হয় সেদিনের এক্সাইটমেন্টটা একটু বেশিই থাকে, তখন যেন সব কিছুই ভালো লাগে। যাই হোক, আবার বসার পরে সাথে সাথে খাবার দিয়ে গেলেন। মোষ ছিল, একটি বান, এখানেও ছিল রাইস, চিকেন কারি আর ডাল। তবে আগের বারের থেকে এবারের খাবারটি ভালো ছিল। তাও আমরা ক্রিবের জন্য ভেজ নিয়েছিলাম, ভেজে ছিল পনিরের সবজি। ইটালিতে থাকাকালীন আমাদের ওই স্পাইসি খাওয়ার ব্যাপারটা তো চলেই গেছে, বিশেষ করে ক্রিবের, তো ওর একটু অসুবিধে হচ্ছিল। একটু খাওয়া দাওয়ার পরে সবাই একটু ন্যাপ নিয়ে নিচ্ছিল, কারণ আর কিছুক্ষণ পরেই তো নামবো। তবে আমার খুব একটা ঘুম আসছিল না। চলুন, এই যে এসে গেছি কথা বলতে বলতে প্রায় এখন 3টের মতো বাজে। একদম কলকাতা এয়ারপোর্টে ব্যাগপত্র নিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি। আমার মনে নেই আগের বারে আমি কি দেখেছিলাম, তবে এই এয়ারপোর্টে এইগুলি মনে হয় আমি প্রথমবারই দেখছি। সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ক্রিবকে দেখুন এখনো ঘুমের মধ্যে রয়েছে। চলুন এবারে বাইরে যাই, বাইরে গিয়ে দেখি কি আমাদেরকে আনতে এসেছে। শ্বশুর মশাই আর শাশুড়ি মা এসেছেন আমাদেরকে আনতে। ক্রিব আবার এই স্টলারের মধ্যে ঘুমিয়ে পড়েছিল।
কে রে? হাই, দেখ না।
এই সারপ্রাইজ!
কে রে? Hi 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 hi.
ক্রিব অ্যাকচুয়ালি ঘুমের মধ্যে ছিল, তো সাথে সাথে দাদাই আর ঠাম্মিকে দেখে একটু শকড হয়ে গেছে। ঘুম ভাঙতেই ইটালিতেই কথা বলছিল।
আর এদিকে দেখো, এটা কে? এটা কে?
গ্রাসিয়ে মানে thank you, ইটালিতে বলছে তো। প্রেগো বলো, প্রেগো বলো।
আর আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন আমাদের এক্সাইটমেন্টটা কতটা হয়েছে। আসলে অনেক বছর পরে বাড়িতে এলে খুব আনন্দই হয়, টুক করেই সময়টা কোথা দিয়ে চলে যায়, আবার ব্যাক করতে হয়।
বলছিলাম আমরা ইন্ডিয়াতে যাব, বলছিলাম।
চলুন এবার আমরা গাড়িতে উঠি।
কি অনুপদা ভালো আছে তো?
আর বাইরে আমার ছেলের এই গাড়ি দেখা চলছে, আর বাসগুলো যেহেতু কালারফুল হয় বেশি, সেটাই আমার ছেলে দেখাচ্ছে। রাস্তায় যেতে যেতে একটি ফেমাস জায়গা পড়ে, সেখানে চা খাওয়ার জন্য। তাই যেতে যেতে এই মাটির ভাঁড়ে এই দুধ চা খাওয়ার ব্যাপারটা ছাড়তে পারলাম না, খেয়েই নিলাম। অনেকদিন পর এই স্বাদ পেলাম। বিদেশে কোথাও কোথাও পাওয়া গেলেও এই স্বাদ কিন্তু পাওয়া যায় না। তো চলুন চা খেয়ে আবার আমরা বাড়ির দিকে রওনা দিই। আর মাত্র আধ ঘন্টা পরেই কোলাঘাটে ঢুকে পড়বো। যেতে প্রায় সূর্যাস্ত হয়ে পড়েছে। আর যখন একদম বাড়িতে ঢুকবো তখন এক প্রকার সন্ধেই হয়ে যাবে। আর এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি বাড়িতে। দীপ কিন্তু ছোট ছোট শুরু করে দিয়েছে। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ব্লগে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।